নমস্কার বন্ধুরা, আজ 26শে মে 2025 সোমবার। এই মুহূর্তের আবহাওয়ার খবর নিয়ে চলে এলাম। বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু বঙ্গোপসাগর দিয়ে প্রবেশ করেছে মেঘ এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হচ্ছে কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলায়। আজকেই নিম্নচাপ ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে। আপনাদেরকে যদি একটু দেখাই, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি চলছে এবং চলবে বৃষ্টি। এ দেখুন, দীঘা, মন্দারমণি অঞ্চল, কন্টাই, হলদিয়া, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, আরামবাগ, কোতুলপুরে কিন্তু একটু পরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি চলবে আগামী কয়েকদিনের মধ্যে, কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গেও। একটুখানি বজ্রমোডে গিয়ে আপনাদেরকে দেখাই কোথায় কোথায় ভারী বৃষ্টির চান্স আছে। তো বন্ধুরা, একটু পরে কিন্তু দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশ বর্ডার এলাকা, যে এলাকাগুলো গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, হলদিয়া, এইসব জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটু পরে। এবং আগামী কিছুক্ষণের মধ্যে দুপুর 3টের দিকে কিন্তু কলকাতায় ভারী বৃষ্টি এবং পুরো দক্ষিণবঙ্গের যে জেলাগুলোতে কিন্তু সব জায়গায় একটু পরে ভারী বৃষ্টি হবে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শিলিগুড়িতেও কিন্তু একটু পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আরব সাগরে কিন্তু একটি মেঘ এবং তার জেরে কিন্তু মুম্বাইতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এবং পুরো পশ্চিম উপকূল দিয়ে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে আইএমডির তরফ থেকে। তো এই গেল বৃষ্টি আপডেট। আপনাদেরকে দেখাই যে কোনো নিম্নচাপটা যেটা আসে, সেই নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিতে কিন্তু ভাসতে পারে আমাদের পুরো 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। 28 তারিখ থেকে বৃষ্টি বাড়বে এবং 29 তারিখে সেটি অতি গভীর নিম্নচাপেও কিন্তু উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়বে। সেই সময় ঘন্টায় গতিবেগ থাকবে নিম্নচাপের জেরে প্রায় 63 থেকে 66 কিলোমিটার প্রতি ঘন্টা এবং কলকাতায় গতিবেগ থাকবে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা। এই গেল নিম্নচাপের খবর। আপনাদেরকে তাপমাত্রা দিই যে তাপমাত্রা এখন একটু কমের দিকে আছে, আর্দ্রতার জন্য অস্বস্তি থাকবে, কিন্তু তাপমাত্রা একটু কমের দিকে আছে। তাপমাত্রা এখন সর্বোচ্চ কলকাতায় আছে 28 ডিগ্রি, 28 ডিগ্রি এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আছে 31। উত্তরবঙ্গের মালদা এবং ধুলিয়ানে কিন্তু একটু বেশির দিকে আছে 32-এর দিকে। শিলিগুড়ি একটু বেশি 30 31, আসাম 30 31-এর মধ্যেই পুরো আছে। শিলং একটু কম 20, গুয়াহাটি 27। বাংলাদেশে কালকে সিলেটে কিন্তু ভারী বৃষ্টি হয়েছে রাতের দিকে, তো সেই ক্ষেত্রে তাপমাত্রা একটু কমে এসছে, 30 29 29 30-এর মধ্যে আছে সিলেট। ঢাকা আছে 29-এর মধ্যে, ত্রিপুরা পুরোটাই আছে, আগরতলা 32, অমরপুর 31, আমবাসা 32 এরকমের মধ্যে আছে। বাংলাদেশের দক্ষিণ বাংলাদেশ কিন্তু 28 29-এর মধ্যেই আছে, বরিশাল 29, উপরের উত্তর বাংলাদেশ কিন্তু রংপুর 30, 4 রাজীবপুর 30, ঘোড়া এটা কি ঘোড়াঘাট 27, বালুরঘাট 29, এইসব জায়গায় মোটামুটি বাংলাদেশ 27 থেকে 29-এর মধ্যেই ঘোরাফেরা করছে তাপমাত্রা। এই গেল তাপমাত্রার খবর। আপনাদেরকে এখন দেখাবো যে আগামী 10 দিনের মধ্যে কোথায় কত বৃষ্টি হবে। আপনাদেরকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি যদি একটুখানি আগামী 10 দিনের মধ্যে দেখি কোথায় কোথায় কত বৃষ্টি হবে, দেখুন কলকাতায় কলকাতায় কিন্তু আগামী 10 দিনের মধ্যে 96.7 মিলিমিটার, মানে অতি ভারী বৃষ্টি হবে আগামী 10 দিনের মধ্যে, টোটাল পুরো অতি ভারী বৃষ্টি হবে আগামী 10 দিনের মধ্যে। এবং এই যে বাংলাদেশের সিলেট আমি কথা বলছিলাম, বাংলাদেশের সিলেটে কিন্তু আগামী 10 দিনের মধ্যে 600 মিলিমিটার বৃষ্টি হবে, মানে এটা এক্সট্রিমলি হেভি হেভি রেইনফলের মধ্যে পড়ে এটা, মানে বেটে প্লাবন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শিলিগুড়ি, উত্তরবঙ্গের সব জেলাতে আগামী 10 দিনের মধ্যে প্রায় 700 থেকে 800 মিলিমিটার বৃষ্টি, মানে ভয়ানক বৃষ্টি, ভয়ানক বৃষ্টিতে কিন্তু বিপর্যস্ত হতে পারে নর্থ সিকিম, যে পাহাড়ি এলাকাগুলো কিন্তু সে ধস নেমে যেতে পারে, ল্যান্ডস্লাইড হতে পারে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় কিন্তু ভারী বিপর্যস্ত অবস্থা হওয়ার সম্ভাবনা আছে 27 তারিখের পরে। তো আমি সরকারকে নিবেদন করব যে যাতে ওই রাস্তাগুলোকে একটু তাড়াতাড়ি মেরামত করে আর একটু খেয়াল রাখে, যান চলাচল কিন্তু বিঘত হতে পারে। তো বন্ধুরা, আজকের আবহাওয়ার জন্য ব্যাস এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। টাটা।